পশ্চিমবঙ্গের সমস্ত পুরুষদের জন্য খুশির খবর। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই পুরুষরাও পাবে প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার থেকে পনেরোশো টাকা করে। হে বন্ধুরা, পুরুষদের জন্য নতুন প্রকল্প। তো বন্ধুরা, কবে থেকে আপনাদের এই প্রকল্পের টাকা পাবেন, এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, আসুন আপনাদেরকে জানিয়ে দিই, মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মহিলাদের জন্য বেশ সফল প্রমাণিত হয়েছে, যা আগে মাসে পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এখন এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত ভাতা দিচ্ছে। এবার পুরুষদের জন্য একটি সমান প্রকল্প চালু হতে চলেছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এর পুরুষদের জন্য একটি সমান প্রকল্প চালু করছে। এই নতুন প্রকল্পের মাধ্যমে যেসব পুরুষ যুবক এখনও সরকারি বা বেসরকারি চাকরিতে যুক্ত নন, তাদের প্রতি মাসে এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত ভাতা দেওয়ার কথা ভাবা হয়েছে। প্রাথমিকভাবে এই ভাতা আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী বেকার পুরুষদের জন্য প্রযোজ্য হবে। তাহলে এই ভাতা আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী বেকার পুরুষদের জন্য প্রযোজ্য হবে এবং আবেদনকারীর অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। ভাতা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রদান করা হবে, তাই আধার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকা বাধ্যতামূলক। বর্তমান রাজ্য রাজনীতিতে যুব সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সরকার সমাজের প্রতিটি স্তরকে সন্তুষ্ট করার প্রচেষ্টায় ব্যস্ত। এই অবস্থায় বহুদিন ধরেই একটি অভিযোগ উঠে আসছিল যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য প্রযোজ্য, সেখানে পুরুষরা বঞ্চিত হচ্ছেন। তাহলে এই অবস্থায় বহুদিন ধরে একটি অভিযোগ উঠে এসেছিল যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য, সেখানে পুরুষরা বঞ্চিত হচ্ছেন। সেই অভিযোগের প্রেক্ষিতে পুরুষদের জন্য আর্থিক সহায়তার উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। সরকার অনলাইনে অথবা সরকারি ক্যাম্পের মাধ্যমে আবেদন গ্রহণের পরিকল্পনা করেছে। সেখানে শিক্ষাগত যোগ্যতা, বেকারত্বের স্বীকৃতি এবং অন্যান্য তথ্য জমা দিতে হবে। এই উদ্যোগ মূলত বেকার যুবকদের আর্থিক সহায়তা দিয়ে সামাজিক সুরক্ষা এবং রাজনৈতিক সমর্থন বাড়ানোর প্রচেষ্টা হিসাবে দেখা যাচ্ছে। নতুন প্রকল্পে বিস্তারিত নিয়ম বা নাম শীঘ্রই প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য।